মহাকাশের অতল গভীরে একটি গ্রহ মানুষের কল্পনাকে আটকে রেখেছে শতাব্দীর পর শতাব্দী। লাল রঙের এই গ্রহ, যাকে আমরা চিনি মঙ্গল নামে। আজ আমরা যাত্রা করব মঙ্গলের অজানা জগতে। এখানে কি কখনো প্রাণের অস্তিত্ব ছিল? ভবিষ্যতে কি মানুষ বস্তি গড়বে এই গ্রহে? চলুন খুঁজে বের করা যাক। সূর্য থেকে চতুর্থ গ্রহ, পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী হচ্ছে মঙ্গল গ্রহ। এটি আকারে পৃথিবীর প্রায় অর্ধেক, মাধ্যাকর্ষণ শক্তি মাত্র 38%। মঙ্গল গ্রহের মাটির নিচে থাকা আয়রন অক্সাইড এর কারণে পুরো গ্রহটিই লালচে দেখায়। মঙ্গলের অলিম্পাস মন্স সৌরজগতের সবচেয়ে উচ্চ পর্বত, এত বড় যে আপনি যদি এর গোড়ায় দাঁড়ান শীর্ষটি দেখা যাবে না। মঙ্গলের ভ্যালেস মেরিনারিস 4000 কিলোমিটার দীর্ঘ ও 7 কিলোমিটার গভীর এক বিশাল ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়নের চেয়েও 10 গুণ বড়। মঙ্গলের মেরু ক্যাপ পানি ও শুষ্ক বরফে স্তর থাকে, শীতকালে বাড়ে এবং গ্রীষ্মকালে গলে যায়। মঙ্গল গ্রহে অতীতে তরল পানির হ্রদ ছিল, যা গেইল ক্রেটার প্রমাণ মিলেছে। এখন বরফ আকারে মেরু ও মাটির নিচে রয়েছে। পৃথিবীতে মিথেন তৈরি হয় জীবন্ত প্রাণীর মাধ্যমে। মঙ্গলে মিথেনের উপস্থিতি প্রাণের সম্ভাবনা বাড়িয়েছে। মাটি খুঁড়ে অণুজীবের ফসিল খোঁজা, মঙ্গলের বায়ুমণ্ডল থেকে অক্সিজেন তৈরি। মঙ্গলে মানব বস্তি, নাসা ও স্পেসএক্স 2030 এর দশকে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে। 100 জন যাত্রী নিয়ে মঙ্গলে যাবে এলন মাস্কের ভিশন। মঙ্গলের পাতলা বায়ুমণ্ডল সূর্যের ক্ষতিকর রশ্মি আটকাতে পারে না। কিভাবে উৎপাদন করা হবে অক্সিজেন ও খাবার, এবং তীব্র ঠান্ডা কিভাবে মোকাবেলা করা হবে? কৃত্রিমভাবে বায়ুমণ্ডল তৈরি করে মঙ্গলকে পৃথিবীর মতো বাসযোগ্য করা যাবে কি? কিন্তু এটি শতাব্দীর প্রজেক্ট হিসেবে দাঁড়িয়েছে। মঙ্গল শুধু একটি গ্রহ নয়, এটি মানব সভ্যতার পরবর্তী লক্ষ্য। হয়তো আগামী 50 বছরের মধ্যেই আমরা দেখতে পাব মঙ্গলে প্রথম মানব কলোনি। আপনি কি সেখানে যেতে চান? কমেন্টে জানান। আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই মঙ্গলের রহস্য জানতে পারে। ধন্যবাদ।